হ্যালো, আমি বিনি, আর রান্নার ঝুড়ি নামে আমার একটি ছোট্ট পেজ বা চ্যানেল আছে, যার মধ্যে আমি টুকিটাকি একটু রান্না শেয়ার করে থাকি। সেরকমই আজকে একটু তৈরি করব ভেবেছি গুজিয়া। তার জন্যই কিন্তু নারকেলটা আমি দুদিন আগে স্টোর করে রেখেছিলাম, সেটি একটি কাচের বাটিতে ঢেলে নিয়েছি। এর মধ্যে যেহেতু কাজু কিশমিশ সুজি দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর গুজিয়ার আকারগুলো এখানে আমি দিয়ে নিচ্ছি। আর এর ফুল ভিডিও কিন্তু নেক্সট দিন আসতে চলেছে, আপনারা দেখতে চাইলে আমার পেজ বা চ্যানেলে আপনারা চাইলে চোখ রাখতে পারেন। দেখুন, আমি কিন্তু পরপর এখানে গুজিয়াগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে লো আঁচে ভেজে নিলেই কিন্তু গুজিয়াগুলো তৈরি হয়ে যাবে। জানেন তো, এরকম না টুকিটাকি কিছু রেসিপি করতে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে সময়ের অভাবে তো আর করে উঠতে পারি না, তাই আর আপনাদের সাথে এই কয়দিন শেয়ার করে উঠতে পারিনি। তো আপনাদের যদি কোনো কোয়ারিজ রেসিপি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সেটা শেয়ার করার। আজকের জন্য এইটুকুই, টাটা।